আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ক্রোয়েশিয়া থেকে আমি Limon আপনাদেরকে হচ্ছে একটি সুখবর দেওয়ার জন্য আসছি। ক্রোয়েশিয়াতে হচ্ছে অতি শীঘ্রই বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়ার দরজা খুলবে এবং সাথে থাকবে কিছু নতুন নিয়ম। নতুন নিয়মগুলোর মধ্যে হচ্ছে থাকবে হচ্ছে শুধু স্কেল ওয়ার্কাররা শুধু ক্রোয়েশিয়াতে আসতে পারবে। ক্রোয়েশিয়াতে যখন ফাইলগুলো সাবমিট করা হবে কোম্পানিতে, তারপরে হচ্ছে পুলিশ স্টেশনে হচ্ছে প্রত্যেকটা কর্মীর ভিডিও দেখাতে হবে পুলিশ স্টেশনে। তারপরে হচ্ছে ফাইলগুলো হচ্ছে অনলাইন, তারপরে হচ্ছে পারমিট, এগুলো হবে। তো যারা কাজ জানেন না তারা দ্রুত কাজ শেখা শুরু করেন। যে কোনো কাজ, আপনারা কনস্ট্রাকশনের কাজ বা বেকু ড্রাইভার বা বিভিন্ন ধরনের কাজ, ইলেকট্রিশিয়ান, রেস্টুরেন্টের কাজ, সব ধরনের কাজই হচ্ছে শুধু স্কেল ওয়ার্কাররা শুধু আসতে পারবে ক্রোয়েশিয়াতে। তারপরে হচ্ছে আরও কিছু নতুন নিয়ম থাকবে, যেগুলো হচ্ছে কোম্পানির হচ্ছে বাসা আগে রাখতে হবে কর্মীদের জন্য। তারপরে হচ্ছে কোম্পানির সব কিছু সাপ্লাই কোম্পানি হলে হবে না, যেগুলো অরিজিনাল কোম্পানি আছে, যাদের ট্যাক্স সম্পূর্ণ গভর্নমেন্টকে দেয়, সেইগুলো কোম্পানি লাগবে। তারপরে হচ্ছে যেগুলোর পারমিট হবে সেগুলোর ভিসা হওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং বাংলাদেশিরা আসার পরে হচ্ছে কমপক্ষে মিনিমাম তিন মাস মতো থাকতে হবে। যদি এর আগে যদি চলে যায় সেই ক্ষেত্রে আবার বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়ার দরজা বন্ধ হয়ে যাবে। কিছু সংখ্যক মানুষকে আনার পরে তারা হচ্ছে পর্যবেক্ষণ করবে তারা থাকবে কিনা ক্রোয়েশিয়াতে বা চলে যাবে কিনা। তো এই সম্পূর্ণ কিছু নতুন নিয়ম থাকবে এবং স্যালারির জন্য ভালো একটি সুযোগ সুবিধা থাকবে। যাদেরকে আনা হবে তাদের সর্বনিম্ন স্যালারি হবে ঘন্টা হচ্ছে পাঁচ ইউরো, কারণ ক্রোয়েশিয়ার বেসিক স্যালারি হচ্ছে এক বর্তমান হচ্ছে এক হাজার পঞ্চাশ ইউরো। তো যারা আসতে চাচ্ছেন তারা খুব শীঘ্রই কাজ শুরু করে দেন কাজ শেখার জন্য। তো আপনারা হচ্ছে কাজ শেখার পরে আপনাদের যার যে স্কেলগুলো আছে সম্পূর্ণ স্কেলগুলো হচ্ছে ভিডিও করে রাখবেন আপনাদের নিজের কাছে এবং প্রফেশনাল ভিডিও করবেন, যেগুলো হচ্ছে আপনারা আপনাদের কাজে লাগে ভিডিও। এবং সম্পূর্ণ ভিডিওগুলো দেখার পরে না মনে হয় আপনি যেন একজন স্কেল ওয়ার্কার। আর ফালতু কোনো ভিডিও করবেন না, কারণ ভিডিও তো সবাই করে। আপনি কাজ না জানলেও যে কোনো কাজে গিয়ে এক মিনিট দুই মিনিট ভিডিও করে নিলেন, সেই কোনো সেরকম ভিডিও হবে না। আপনাদের হচ্ছে কাজ শিখতে হবে, তারপর হচ্ছে সম্পূর্ণ কাজের হচ্ছে ভিডিও লাগবে, টোটাল কাজের ভিডিও লাগবে এবং তারপরে হচ্ছে আপনাদের ফাইলগুলো হচ্ছে সিলেক্ট করা হবে। তো আশা করি খুব শীঘ্রই বাংলাদেশিদের জন্য দরজা খুলবে এবং বাংলাদেশিদের আমি চাই আপনারা যারা আসবেন সব হান্ড্রেড পার্সেন্ট স্কেল ওয়ার্কার, আপনাদের ফাইলগুলো যেন রিজেক্ট না হয় এবং আপনাদের পারমিটগুলো যেন উঠে, তার জন্য আপনারা হচ্ছে অতি অতি শীঘ্রই কাজ শেখা শুরু করে দেন। এবং বাংলাদেশিরা আসার পরে তাদের বেতনও ভালো হবে এবং কোম্পানির তো জানেনই কোম্পানি যেগুলো ভালো কোম্পানি তারাই শুধু আনতে পারবে এবং বিদেশি লোকদেরকে। তো এই হচ্ছে বাংলাদেশি এবং বিদেশি কর্মীদের ক্ষেত্রে ক্রোয়েশিয়ার বর্তমানে যেই সংবাদ মাধ্যমগুলো আছে তারা হচ্ছে এইগুলা নিউজ করছে। এবং তো আপনারা আশা করি সবাই কাজ শিখবেন এবং আপনাদের জন্য ক্রোয়েশিয়ার দরজা খুবই শীঘ্রই খুলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ হাফেজ।